মানে এই তারিখটাই থাক, অসুবিধা নেই। আল্লাহরে নকল টকল না করার হবে না। আমি আমি ওর মরে যাবো, এবার মরে যাবো আল্লাহর কিরে। মরা মানুষ কবরে যায়, এই নকল শুনবে কি লোক বলে দিন। আরে বক্তারা আসবে কালকে শুনে লিও। কোন কান নকল করবো? কান নকল তাড়াতাড়ি, কান নকল। খোকা মাওলানা বাদামের খোলা। মরা মানুষ কবরে যায়, কত আযাব গজব হয়। মরা মানুষ কবরে যায়, কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ, আমি তো চাই তোমার দরবারে আমার যা করেছে জানে বাবার কাঁধে, জ্যান্ত মানুষ কবরে যায় যেন কোনো বিপদ দিও না। ঠিক আছে, আর নকল টকল আজকাল হবে না।
আমাদের এখানে মহিলাদের দোয়ার মনে আছে, আপনি শুধু একটুখানি বলেন যে আগামী আমি কোনোদিন যদি আসি পাঁচশো টাকা করে দশজন মহিলা আমি নাম লিখতে চাই, এখন দিতে হবে না, দেখি কে যায়।
আর সময় নেই, ওটা আমার, ওটা সময় সময় নেই, ওটা জাহিদকে বলে দিও, করে দেবে ইনশাল্লাহ। আমি বলে দিচ্ছি করে দেবে। আমাকে আমাকে এ করো না ভাই, ডিস্টার্ব করো না। আরে বাবা, ওর জন্য তো সময় লাগবে। তাহলে আমি কি দশটা পর্যন্ত থাকবো? আমি সেখানে করে একটাই ঢুকবো নাকি? হবে না, আর হবে না ভাইয়া, আমি আমাকে ছাড়তে হবে এবার প্লিজ। আমি নটা পর্যন্ত টাইম নিয়েছিলাম, সাড়ে নটা করে দিয়েছি, ভালো করে দিয়েছি। কার? ওমর সিদ্দিক, ওমর সিদ্দিক।
রাত যায় দিন আসে দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে দিন যায় রাত আসে, হাবিব আজমি আর বাড়ি আসে না। একদিন দুই দুই তিন দিন চার দিন পাঁচ দিন ছয় দিন সাত দিন আট দিন হয়ে যায়, হাবিব আজমি আর বাড়ি আসে না। হঠাৎ করে হাবিব আজমের বিবির কথা মনে পড়ে গেল, আল্লাহর কাছে হাত তুলে দোয়া চাই, আল্লাহ তাআলা বাড়িতে যাব কি নিয়ে যাব আল্লাহ, বাড়িতে ছেলে মেয়ে বিবিরা বুঝি আশা করে আছে, আমি বাড়িতে গেলে তারা আমার সামনে এসে দাঁড়াবে, আল্লাহ কোন মুখ নিয়ে তাদেরকে দেখাবো। দোয়া করে ঘরে আবার পিছনের দিকে এগিয়ে যায়, আবার দোয়া করে ঘরে আবার পিছনের দিকে এগিয়ে যায়, হাবিব আজমি আর বাড়ি আসতে পারে না।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, চলে। কোনো ফরমাইশ নয় আর। আমি কথা দিয়েছিলাম যদি প্রোগ্রাম না থাকতো বারোটা পর্যন্ত টাইম দিতাম। আজ দিনটা আমাকে ছেড়ে দেন। এই যে ছেলেটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একদম হয়তো চুলটা নেই আর সব আছে একদম সেম চুল ছিল। আমি ওর বলেছি ভাই তুই কেটে দে, নইলে ও দূর থেকে যে দেখবে বলবো ওটা imran, গন্ডগোল হয়ে যাবে। নকল থাক, সেম নকল আছে, অসুবিধা নেই। বুড়িমা গজল আপনার ওর কাছেও শুনতে পাচ্ছেন। ভাইদের কিছু কালেকশন করার ব্যাপার আছে, তুমি একটু করে দিও বাপ। আর যে গজলগুলো ওনা বলছে সূর্য ওঠে কেদায় আলো, যে গজলগুলো আমি গাই। আচ্ছা যান আপনারা যান। আচ্ছা আমি বুড়িমা গজল গাইছি। হ্যাঁ, দশ জন পাঁচশো টাকা করে ওয়াদা করবেন আমার মায়েদের মধ্যে। আমার ভাইরা যাচ্ছে বুড়িমা গজল গাইতে গাইতে ওরা নাম লেখাবে।
আরে ভাই এরা বসে না, ওর জন্য সময় লাগবে তো, কি আশ্চর্য বলো তো। আসবে আমি নাম লিখবো, অত সময় আছে তো, এক ঘন্টার ব্যাপার এখনো। তা তোমরা ওখানে চলে যাও, খাতা নিয়ে চলে যাও, আমি বুড়িমা কাছে খাতা নিয়ে চলে যাও। দশ জন পাঁচশো টাকা করে দিতে হবে শিল্পীদের জন্য, তাই তো নাকি? পরে বছর শিল্পীদের জন্য, আমার জন্য, আমার জন্য হাজার টাকা করে দেবে, তুই পাঁচশো টাকা করলে কি করবে? যাও হাজার টাকা করলে যাও, চলে যাও। এক একটা মায়ের কাছে থেকে বা যারা যুবক ভাই আছে তাদের কাছ থেকে যাও, হাজার টাকা করলে দৌড়ে যাও সবাই, হাজার টাকা করতে। পরের এক বছর বাকি, এক বছর দু টাকা করে জমাবেন, হয়ে যাবে ইনশাল্লাহ। দু টাকা করে জমাবেন প্রতিদিন। যাও চলে যাও। চলো, যে বুড়িমা গজল পাঁচ বছর ধরে আমি গাইছি, আজকের আর সেই মন মানসিকতা নেই, যেহেতু সময় হাতে নেই, পেছন টান পড়ে গেছে, সেইভাবে বুড়িমা গাইবো না, শুধু মন রাখার জন্য একটু টাচ করে আমি চলে যাব, এটাতেই সবাই খুশি হয়ে যান। জাহিদ হাসান আছে, সে আপনাদের গজল শোনাবে, যা ফরমাইশ আছে ওকে দেন, আমার গজলগুলো যা শুনবেন আপনারা ওকে দেন, আমার সব গজল গেয়ে দেবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। আপনারা আজকের দিনটা আমাকে ক্ষমা করেন, আমাকে ছেড়ে দিতে হবে আজকে। চলেন ছোট্ট করে বুড়িমা গজল শুনিয়ে দিচ্ছি। আমার বুড়িমা গজল আপনারা শুনেছেন। নবীর জামানায় এক বুড়ি ছিল, এক বুড়ি আজকের খড়খড়ে রৌদ্দুরে মরুর বালুর উপর থেকে একটা গাঁঠুরি মাথায় নিয়ে একটা লাঠি ধরে হেঁটে হেঁটে চলেছে। কোথায় যাচ্ছে? একজন মানুষ জিজ্ঞেস করে, বুড়িমা যাচ্ছ কোথায়? বলে, আর বলিস নি, একটা ছেলে, সে নাকি আব্দুল্লাহর বেটা, তার নাম নাকি মোহাম্মদ। সেই মোহাম্মদ দুষ্টু দুশ্চরিত্র বদমাইশ ছেলে, আজকে সে নাকি ইসলাম ধর্ম প্রচার প্রসারিত করছে, তার উপর কলমা না পড়লে, তার উপর ঈমান না নিয়ে আসলে সবার নাকি গর্দান থেকে উড়িয়ে দিচ্ছে, সবার নাকি মেরে দেওয়া হচ্ছে। তাই আমি বুড়ি সকাল সকাল মরতে চাই না, তাই দেশ ছেড়ে পালাচ্ছি। মুহাম্মদের জ্বালায় দেশে আর থাকবো না, আমি এখন মরবো না, তাই আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি। ও মুহাম্মদের ওই বদমাইশ ছেলের জামানায় আমি আর থাকবো না। আহা, সেই বুড়ি গাঁঠরি মাথায় নিয়ে চলে যাচ্ছে। এখান থেকে শুরু হচ্ছে আমার নবীর আদর্শ কাকে বলে, খুব মন দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবেন আমার আপনারা নবীকে কেন আজকের আল্লাহ পাক এত ভালোবাসেন, কেন শেষ নবী করে পাঠানো হয়েছে, আমরা সেই নবীর উম্মত হয়ে কেন ধন্য হয়েছি। ছন্দের মাধ্যমে কবি লিখছে দেখেন।
একটি বুড়ি মদিনায় চলে গাঠরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে গাঠরি মাথা, তার বোঝা মাথায় চলো মা কোথায়, তার বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না। একটি বুড়ি মদিনায় চলে গাঠরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে গাঠরি মাথা, তার বোঝা মাথায় চলো মা কোথায়, তার বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না একটি বড় মদিনায় চলে কাঠরি মাথা, একটি বড় মদিনায় চলে কাঠরি মাথা।
যে সে বুড়ি না বাবা, একেবারে জীর্ণ শীর্ণ শরীর, সে বুড়ি হাঁটতে পারে না, চলতে পারে না, একেবারে জীর্ণ শীর্ণ শরীর নিয়ে মাথায় গাঁঠুরি নিয়ে টুকটুক করে হাঁটছে, কাঁপতে কাঁপতে হাঁটছে, এক পা করে যায় আর আমার নবীকে গালাগাল করে। এবার দেখেন কি হচ্ছে।
গুটি গুটি পায়ে তপত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। গুটি গুটি পায়ে তপত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে পড়ে যেন নুয়ে পড়ে। বারে বারে কালি করে, বারে বারে কালি করে, বুড়ি মা কষ্টের জ্বালায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠরি মাথা।
হঠাৎ করে একটা লোক এসে হাজির। ও বুড়িমা, কোথায় যাচ্ছ বুড়িমা? বলে আর বলিস নে বাবা, আজকের এই জামানায় এই দেশে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে এক ছেলে, এক দুষ্টু দুশ্চরিত্র বদমাইশ ছেলে, সে নাকি ইসলাম ধর্ম প্রচার প্রসারিত করে। আজকের এত দুষ্টু ছেলে, এত বদমাইশ ছেলে, তার ব্যবহার এত খারাপ, আজকে তার উপর নাকি কলমা না পড়লে গর্দান থেকে উড়িয়ে দেওয়া হচ্ছে, তাকে মেরে দেওয়া হচ্ছে। তাই আমি বুড়ি ওই মোহাম্মদের দেশে থাকবো না, চলে যাচ্ছি দেশ ছেড়ে। ওই মানুষটি বলছে, বুড়িমা তোমার এই জীর্ণ শীর্ণ শরীর নিয়ে তুমি তো হাঁটতে পারো না, চলতে পারো না, তুমি যাবে কি করে? তুমি একটা কাজ করো, তোমার গাঁঠুরিটা আমার মাথায় তুলে দাও আর আমার হাতটা ধরো, আমি তোমার গাঁঠুরি বয়ে বয়ে তোমার হাত ধরে ধরে তোমার গন্তব্যে পৌঁছে দেই। সেই মানুষটা বুড়িমার গাঁঠুরিটা মাথায় নিজের মাথায় নিল, বুড়িমার হাত ধরলো, গুটি গুটি পায় আজকের বুড়িমার সাথে চলেছে। বুড়ি এক পা করে যায় আর নবীকে গালাগাল করে, এক পা করে যায় আর নবীকে গালাগাল করে। এইবারে দেখেন কি হচ্ছে।
কেঁদে বুড়ি শোনাই তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দোরাচার। কেঁদে বুড়ি শোনাই তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট রাজা। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে গয়ে নিরুপায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথা, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়।
বুড়িমা পৌঁছে গেল গন্তব্যে, বুড়িমার স্থানে বুড়িমা পৌঁছে গেল। এইবার সেই লোকটা বলে, বুড়িমা নাও তোমার গাঁঠুরি নাও, আমি চললাম, আমি এবার আসি বুড়িমা। তখন বুড়ি বলছে, খোকা দাঁড়া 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 বাবা দাঁড়া দাঁড়া, তুই সেই এত দূর পর্যন্ত আমার গাঁঠুরি মাথায় নিয়ে আসলি, আমার হাত ধরে ধরে আমার গন্তব্যে পৌঁছে দিলি, বাবা তোর পরিচয় না দিয়ে তুই চলে যাবি? একটু বল বাবা, তুই কে বাবা? এই দুষ্টু ছেলে মোহাম্মদের জামানায়, এই মোহাম্মদের দেশে তোর মতন ভালো ছেলে কে বাবা? একটু পরিচয়টা আমাকে দে না। আহা, কার সাথে কি বলছে দেখেন, একটু পরিচয়টা দিলে ভালো হয়, কেননা তুই আমাকে এত সাহায্য করলি বাবা, আমি দেখতে পাচ্ছি জীর্ণ শীর্ণ শরীর নিয়ে চলতে পারি না, আমার হাত ধরে তোর মনে এত দয়া, আমার হাতটা ধরে গাঁঠুরিটা মাথায় নিয়ে আমার গন্তব্যে পৌঁছে দিলি। একটা বার তোর পরিচয়টা বলে যা বাবা, তুই কার বেটা, তোর নাম কি একটা বার বল। সেই মানুষটা নিজের পরিচয় দেবে বুড়ির সঙ্গে। কে সেই মানুষটা? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন।
পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে, যাকে তোমার এত ভয়, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথা, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথা। পারি বোঝা মাথায়
চলো মা কোথায়,
পারি বোঝা মাথায় চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথা, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথা।
বুড়িমা, সারাটা রাস্তা তুমি যাকে গালাগাল করলে, তোমার গাঁঠুরি নিজের মাথায় নিয়ে তোমার হাত ধরে তোমার গন্তব্য পর্যন্ত যে ছেলেটা পৌঁছে দিল, আজকে তুমি তাকে গালাগাল করলে, তুমি এক পা করে হাঁটলে আর তার নামে কটু কথা বললে, গালাগাল করলে। বুড়িমা, ও বুড়িমা, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। জোরে বলবেন না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ? তখন বুড়ির চোখ আমরা আমরা হয়ে গেছে, বুড়ির চোখ আমরা আমরা হয়ে গেছে। আচ্ছা আপনারা বলেন, যে বুড়ি এক পা করে হাঁটে আর নবীর নামে গালাগাল করে, আর সেই নবী সেই বুড়ির গাঁটুরি মাথায় নিয়ে হাত ধরে চুপচাপ শুনতে শুনতে গেল, এটাই তো আমাদের নবী। হ্যাঁ? আচ্ছা একটা এক্সাম্পল দিই, ধরে না এই গ্রামের কোন একটা ছেলে, ভাই কিছুদিন আগে একটা ফেসবুকে দেখছিলাম একটা বুড়িরে একটা ছেলে বলে তেষট্টি তেষট্টি করে রাখাতো না, এরা শুনেছে কিনা আমি জানি না। একটা বুড়ি বলে তেষট্টি, আর বুড়ি রেগে যায়, গালাগাল করে। তা এখন এক্সাম্পল স্বরূপ ধরে এখন ওই বুড়িকে তেষট্টি তেষট্টি করে রাগায়, ও বুড়ি একদিন ওই ছেলের ওপর রাগ করে বলে, যা তোর গ্রামে থাকবো না, চললুম বাবা, লোটা কম্বল গুছিয়ে নিয়ে। ও বুড়ি গাঁটুরি ফাঁটুরি মাথায় এলে এখন গালাগাল দিতে দিতে চলে যাচ্ছে। এখন ওই ছেলেটাই এখন বুড়িকে বুড়ির কাছে গিয়ে দেখছে বুড়িমা কষ্ট করে যাচ্ছে, ও বুড়িমার একটু সাহায্য করার জন্য, দাও বুড়িমা তোমার ব্যাগটা আমার কাছে দাও, আমি তোমার নিয়ে যাচ্ছি, চলো। এখন বুড়িমার হাত ধরলো, বুড়িমার ব্যাগটা হাতে নিল। এইবার বুড়িমার হাত ধরে যখন যায় এক পা করে যায়, আর ওই ছেলেটার নামে বুড়িমা উল্টো পাল্টা গালাগাল করে। ওই ছেলে কি আমার নবীর মতো চুপচাপ শুনতে শুনতে যাবে না থোবড়া গুঁড়ো করে দেবে? বলে ও বুড়ি, যে বুড়ি গালাগাল করে ওই বুড়িকে কি সে বাঁচিয়ে রাখবে না থোবড়া গুঁড়ো করে দেবে একদম? আমি তোমার সাহায্য করবো, তুমি আমার গালাগাল করবে, হ্যাঁ একেবারে তোমার থোবড়া গুঁড়ো করে দেবো। আহা, আমার নবীর আদর্শ, আমার নবীর এই দৃশ্য দেখে বুড়িমা তখন বলছে, হে মোহাম্মদ, আমি তোমাকে কত গালাগাল করলাম, তুমি একটু টু শব্দ করলে না মোহাম্মদ। আজকের আমি প্রতিজ্ঞা করলাম, আজকের আমি সাক্ষ্য দিলাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তুমি আল্লাহ পাকের প্রেরিত পয়গম্বর, তুমি সত্যিকারের নবী, তোমার মতো মহামানব পৃথিবীতে হয়নি আর কখনো হবে না। আজ থেকে তোমার উপর কলমা পড়ে ঈমান নিয়ে আসলাম আমি মোহাম্মদ, তোমার হাতে হাত দিয়ে আমাকে কলমা পড়ে মুসলমান করিয়ে দাও। এটাই হলো আমার নবীর আদর্শ। সে বুড়ি গালাগাল করেছে বলে আমার নবী তাকে একটা বারের জন্য কটু কথা বলেনি, কষ্ট দেওয়া কথা বলেনি। সেই বুড়ি যখন বুঝতে পারলো, আমার নবীর হাতে হাত দিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। এটাই হলো নবীর আদর্শ। শেষ কথা কবি লিখছে,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবী মানো সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবী মানো সঠিক পাবে পথের দেখা। বল তাই অদম imran, বল তাই অদম imran চলো নবীর পথের দিশায়, একটি পড়ে মদিনায় চলে কাঠুরি মাথা, একটি পড়ে মদিনায় চলে কাঠুরি মাথা। পাহাড়ি বোঝা মাথায় চলো কোথায়, পাহাড়ি বোঝা মাথায় চলো কোথায়, মোহাম্মদের চালাই আমি থাকবো না যেথায়। একটি পড়ে মদিনায় চলে কাঠুরি মাথা, একটি পড়ে মদিনায় চলে কাঠুরি মাথা, একটি পড়ে মদিনায় চলে কাঠুরি মাথা, একটি পড়ে মদিনায় চলে কাঠুরি মাথা।
মাশাআল্লাহ, শুনলেন।